শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন আছি আমার পিসি বাড়ি, বড় পিসি বাড়ি। আর পিসি তো নেই, মারা গেছে। আর এটা হচ্ছে আমার দাদা বৌদি আছে। তো দেখো এখানে এরা কি করছে। এই দেখো ছোট পিসি এসছে, তো ছোট পিসি রান্না করছে, এখানে ভাত বসিয়েছে। আজকে তাড়াতাড়ি বাড়ি যাব একটু, সেই জন্য। এই যে এটা একটা বৌদি হয়, বৌদিও রান্না করছে। একটা বৌদি হয় যে ওদিকে আছে। এখানে জল গরম হচ্ছে কি ডালের জন্য। আর এই যে বাচ্চাগুলো।
যাই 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 মামা বাড়ি যাই, মামা দিলে।
তো আজকে সকাল সকালে একটু বাড়ি যাব, সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়েছে, কারণ তনুর আজকে ইঞ্জেকশন আছে, তো সেই জন্যই অনেক কান্নাকাটি করবে মনে হচ্ছে। চলো তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর শরীরটা এত খারাপ লাগছে কি বলবো আর। কারণ আমার যে দাদার বাড়িতে গিয়েছিলাম ওদের ওখান থেকে মেন রোডে উঠতে অনেকটা মানে টাইম লাগে, তো সেটা হচ্ছে না, ওদের ওখানে টোটো পাওয়া যায় না, একদম গ্রাম একদম গ্রাম সাইড, সেই জন্য। আর আমাদেরটাও গ্রাম সাইডই হয়, কিন্তু আমাদের এখানে না টোটোকে ফোন করলে টোটো ঠিক চলে আসে, কিন্তু ওদের ওখানে সেরকম ব্যবস্থা কোনো নেই। তো এক কিলোমিটারের বেশি রাস্তা ওটা হেঁটে হেঁটে এসেছি, ক্লান্ত হয়ে গেছি একদম। আর হচ্ছে পিসি ছিল বলে বেঁচে গেছি, কারণ পিসি তনুকে কোলে করে নিয়ে এসেছিল, আর তারপর আমাদেরকে গাড়িতে তুলে দিল, পিসিও চলে গেল বাড়ি, আর আমরা চলে আসলাম। তো এই যে তনু আছে এখানে, আর এখন যাবো হচ্ছে সেন্টারে।
তারপরে ইঞ্জেকশন দিয়ে বাড়ি চলে এসেছি তনুকে নিয়ে। আর তনু ওখানে খুবই কান্নাকাটি করছিল, এখন একটু চুপ করে আছে। আর ওখান থেকে এসে একদম হাঁপিয়ে গিয়েছি। আর অনুও জল খাওয়ার জন্য একদম কান্নাকাটি করছিল। আর আমাদের কলে তো জল থাকে না, তোমাদেরকে তো এর আগেই বলেছি। তো সেই জন্য একটু রাস্তার ওইদিকে গিয়েছিলাম জল নিয়ে আসতে, রাস্তার ওইদিকে কল আছে, ওখান থেকে জল নিয়ে আসলাম। তারপরে বাড়ির বাইরে না এই কাঁথাগুলো ছিল, কাঁথাগুলো এখন হচ্ছে গুছাবো। তনুর কাঁথাগুলো এগুলো এগুলো কাঁথা আমি আগের দিন শুকোতে দিয়ে গিয়েছিলাম বারান্দার উপরে, তো ওখানেই ছিল, ভাই আর তুলে রাখেইনি, সেই জন্য ওগুলো একটু গুছিয়ে নেব। আর এরকম কাপড় এলোমেলো হয়ে থাকলে না একদমই ভালো লাগে না, তো সেই জন্য এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে গাছিয়ে রেখে দেবো ভালো করে।
মামা মা ওই মামা।
ভয়েস আওয়াজ দেওয়া শুরু করলেই অনু এরকম করবে, তো তোমরা কোনো কিছু মনে করো না প্লিজ।
এই যে দেখো তনু বুড়ি, তনু বুড়িকে ইঞ্জেকশন দিয়েছে, খুবই কান্নাকাটি করছিল ওখানে। আর বাড়ি এসেও একটু কান্নাকাটি করলো, তারপর দেখো চুপচাপ শুয়ে আছে, এখনো ব্যথা শুরু হয়নি, ব্যথা শুরু হবে তখন কাঁদবে কি কেমন। আর ওষুধ দিয়েছে, তো ওষুধটা খাওয়াই দিব এখন।
কি হয়েছে বাবা, তোমাকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে? ওদেরকে মারু করে দিতে হবে, ওরা খুব দুষ্টু বাবা। এই যে দেখো এখানে ডিম আর ভাত দিয়েছে আজকে সেন্টার থেকে। তো এইগুলো এখন অনুকে দিব, অনু খাবে, কারণ আজকে যেহেতু রান্না বাড়ি কিছু করব না এখন, কারণ তনু তো কান্নাকাটি করছে আর ওর সাথে থাকতে হবে এখন। তো এখন রান্না বাড়ি করবো না। আর এই সেন্টার থেকে যেগুলো নিয়ে এসেছি এগুলো তাই অনু খাক। আর একটা ডিম হচ্ছে অনুর আর একটা আমার, একটা আমি খাবো এখন। তো এখানে ডাল আর ভাত আছে, তো এটা এখন অনুকে দিব খেতে। এই যে অনু লবণ আনতে গেছিল। তো দুপুরবেলা অনেকক্ষণ শুয়েছিলাম আর তারপরে ঘুম থেকে উঠলাম, কিন্তু তনু খুবই কান্নাকাটি করছে আর কোনো কাজও করতে দিচ্ছে না, রান্নাবাড়ি তো কিছু করতে পারলাম না। আর আজকে তো ভাই নেই বাড়িতে, তো হচ্ছে কারো বাড়ি থাকতে দিতে হবে, কারণ একাই তো থাকতে পারবো না। তো দেখি কাদের বাড়ি যাওয়া যাচ্ছে, বৌদিদের বাড়ি যাব না হলে কাকিমাদের বাড়ি যাব, দেখা যাক। এখন রান্নাও করতে পারছি না, তো ওদের বাড়িতেই রান্না করতে হবে, ওখানেই খাবো। তো দেখা যাক কি হচ্ছে। তো আজকের কাজকর্ম তো কিছুই শেয়ার করতে পারলাম না, তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা আমাদের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আজকের মতো এই পর্যন্ত।